বাংলা বছর শুরু হওয়ার আগে থেকেই পহেলা বৈশাখ অমুক তারিখে শুরু হবে, সুতরাং 2 সপ্তাহ 3 সপ্তাহ আগে থেকেই প্ল্যান শুরু হয়ে যায়, প্রোগ্রাম শুরু হয়ে যায়। পহেলা বৈশাখ আসলে কি কি করা হবে, কোন জায়গায় পার্টি দেওয়া হবে, কি কি পার্টি দেয়া যায়, কোথায় কোথায় ঘুরতে যাওয়া যায়, কি অনুষ্ঠান করা যায়, আগে থেকেই প্রোগ্রাম শুরু হয়ে যায়। ঠিক তেমনি ইংরেজি বছর যখন শুরু হয়ে যায়, ইংরেজি সাল যখন আসে, পহেলা জানুয়ারি যখন থেকে শুরু হবে তার এক মাস আগে থেকেই প্ল্যানিং শুরু হয়ে যায়, বুদ্ধি করা শুরু হয়ে যায় যে ইংরেজি নববর্ষ শুরু হচ্ছে, 31st night শুরু হচ্ছে, সুতরাং কি পার্টি দেওয়া যায়, কিসের আয়োজন করা যায়, আগে থেকেই প্রোগ্রাম শুরু হয়ে যায়। অথচ আরবি বছর শুরু হচ্ছে পরশুদিন সোমবার থেকে আরবি বছরের শুরু হচ্ছে, এটা আমরা অনেকেই জানি না, কথা ঠিক না বেঠিক? অথচ মুসলিম হিসেবে, মুসলমান হিসেবে আমাদের বাংলা ইংরেজি সাল হিসাব রাখার পাশাপাশি আমাদের দায়িত্ব কর্তব্য ছিল আরবি বছরেরও হিসাব রাখা। আরবি বছরের প্রথম মাস মুহাররম মাস। এই মাস আল্লাহ তাআলার কাছে অত্যন্ত মূল্যবান সম্মানিত একটি মাস, মুহাররম মাস। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যেদিন থেকে আল্লাহ রব্বুল আলামিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহ তাআলার কাছে নির্ধারিত মাস হলো 12টি। নির্ধারিত মাস 12টি। এই 12টি মাসের মধ্যে থেকে 4টি মাসকে আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত মাস হিসেবে নির্ধারিত করেছেন। আল্লাহ তাআলার কাছে যেদিন থেকে আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই মাসের সংখ্যা হলো 12টি। আর এই 12টি মাসের মধ্যে 4টি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছেন। মুহাররমের 10 তারিখ, 10 তারিখকে বলা হয় আশুরার দিন। আশারা মানে হলো 10। সেখান থেকে এই আরবি মুহাররম মাসের 10 তারিখকে আশুরার দিন বলা হয়। আশুরার দিন মুসলিম বিশ্বে মানব ইতিহাসে আশুরার দিন একটি মহিমান্বিত দিন, একটি বিস্ময়কর দিন, একটি স্মরণীয় দিন হলো আশুরার দিন, মুহাররমের 10 তারিখ। শুরুতে একটা বিষয় আপনাদেরকে নলেজে দিয়ে রাখি, জানিয়ে রাখতে চাই, এই আশুরার দিনে মুহাররমের 10 তারিখে ইরাকের কারবালার প্রান্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা প্রিয় নাতি হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন এই আশুরার দিন মুহাররমের 10 তারিখ। আমরা অনেকেই ধারণা করি যেহেতু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাররমের 10 তারিখ শহীদ হয়েছেন, এজন্যই বোধ হয় আশুরার এত ফজিলত, এত বেশি মর্যাদা। আসলে না, এই মুহাররম মাস আগে থেকেই সম্মানিত, মুহাররম মাস আগে থেকেই মর্যাদাপূর্ণ মূল্যবান একটি মাস, আল্লাহ তাআলার কাছে সম্মানিত মাস। আর এই সম্মানিত মাসের আশুরার দিনের এই ফজিলতপূর্ণ দিনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করে তার শহীদের মর্যাদা অনেক বড় হয়ে গিয়েছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার কারণে আশুরার দিন ফজিলতপূর্ণ হয়েছে ব্যাপারটা এমন নয়, বরং আশুরার দিন আগে থেকেই ফজিলতপূর্ণ মর্যাদাপূর্ণ দিন। এই দিনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করার কারণে তার শাহাদাতের মর্যাদা অনেক বেশি বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এই আশুরার দিন 10টি বড় বড় ঘটনা আল্লাহ পাক সংগঠিত করেছেন। 10টি বড় বড় ঘটনা। এক নাম্বার ঘটনা, হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন এই আশুরার দিনে সাহায্য করেছেন এবং তার শত্রু দুশ্মন থেকে এই আশুরার দিন হজরতে মুসা আলাইহিস সালামকে রক্ষা করেছেন। কোরআনের ভেতরে বর্ণিত হয়েছে, কাফের ফেরাউনের অত্যাচারে হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের শহর ছেড়ে যাচ্ছেন, প্রতিমধ্যে লোহিত সাগরে গিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সৈন্যসহ আটকে গেলেন।
নদীর তীরে, সাগরের তীরে দাঁড়িয়ে গেলেন। মুসা আলাইহিস সালামের সাথী সঙ্গীরা ভয় পেয়ে গেলেন, এখন আমাদের উপায় নাই, ফেরাউনের সৈন্য লস্কররা আমাদেরকে ধরে ফেলবে, আমাদেরকে মেরে ফেলবে। মুসা আলাইহিস সালামের সাথীরা মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, ইন্না লামুগরাকুন, আমরা তো আটকা পড়ে গেলাম, আমরা তো ধরা খেয়ে গেলাম, আমাদেরকে ফেরাউনের সৈন্যরা আমাদেরকে ধরে ফেলবে। হযরতে মুসা আলাইহিস সালাম কোনো ভয় পেলেন না, তার সাথীদেরকে সাহস দিলেন এটা বলে, আমি এমন আল্লাহর ইবাদত করি, এমন আল্লাহর বান্দা, এমন আল্লাহর গোলাম আমি, যে আল্লাহ রব্বুল আলামিন এমন না যে তিনি চোখে দেখেন না, কানে শোনেন না। আল্লাহ রব্বুল আলামিন সেই আরশের উপর থেকে আমি মুসা যে বিপদে পড়েছি এটা অবশ্যই আমার আল্লাহ দেখেছেন, নিশ্চয়ই আমার আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবেন। ক্বালা কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন। আমার আল্লাহ তাআলা আমাকে এই বিপদের মধ্যে ফেলে দিয়ে তিনি একা একা বসে থাকবেন না, অবশ্যই তিনি আমাকে কোনো না কোনো রাস্তা দেখিয়ে দিবেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, হে মুসা, তোমার হাতের লাঠিটা সমুদ্রের পানির ভেতরে ফেলে দাও। মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার পাওয়ার সাথে সাথে তার হাতের লাঠিটা ফেলে দিল। লাঠিটা ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে লোহিত সাগরের মধ্যে দিয়ে 12টি রাস্তা তৈরি হয়ে যায়। সঙ্গে সঙ্গে 12টি রাস্তা তৈরি হয়ে গিয়েছে সমুদ্রের ভেতর দিয়ে। ইতিহাসবিদরা লেখেন সেই 12টি রাস্তার দৈর্ঘ্য হয়েছিল প্রায় 10 মাইল। কত মাইল? 10 মাইল, প্রায় 14 কিলোমিটার। সিঙ্গার থেকে হেমায়েতপুর যত দূরত্ব, এত বড় রাস্তা তৈরি হয়ে গিয়েছিল সাগরের ভেতর দিয়ে। সেখান দিয়ে মুসা আলাইহিস সালাম তার সাথীদের নিয়ে পার হলেন। তারা পার হয়ে যাবার পর ফেরাউন তার লস্কর সৈন্যসহ পার হওয়ার জন্যে সমুদ্রের সেই 12টি রাস্তা দিয়ে যখন পার হচ্ছিলেন, মাঝামাঝি যখন গেলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন আবার সমুদ্রকে অর্ডার দিলেন, তুমি আগের মতো হয়ে যাও। সাথে সাথে 12টি রাস্তাও নষ্ট হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। সেখানে ফেরাউন তার লস্কর সহ লোহিত সাগরের পানিতে ডুবে চুবানি খেয়ে মারা গেল। সুবহান। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে যেদিন রক্ষা করলেন, মুক্তি দিলেন, সেই দিনটা এই আশুরার দিন হিসেবে আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত করেছেন।
এই আশুরার দিনে মুহাররমের 10 তারিখে আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছেন। এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণিত হয়েছে বুখারী শরীফের 2004 নম্বর হাদিস। কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মাদিনাতা ইয়াউমা আশুরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পর তিনি দেখলেন এই আশুরার দিন মুহাররমের 10 তারিখে সেখানের ইহুদিরা রোজা রাখেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, মা হাজা, ঘটনা কি, তোমরা এই দিনে রোজা রাখছো কেন? ইহুদিরা জবাব দিল, হাদা ইয়াউমুন সালিহুন, ইহা একটি পবিত্র দিন। হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুউহিম। ইহুদিরা জবাব দিল, এই দিনে এটা পবিত্র একদিন, এই দিনে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলকে তাদের শত্রু ফেরাউন থেকে আল্লাহ রব্বুল আলামিন মুক্তি দিয়েছিলেন। এই জন্য এই দিনে ইহুদিরা রোজা রাখে। তখন মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তো তোমাদের থেকে মুসার বেশি নিকটবর্তী, বেশি আপন, সুতরাং এই দিনে আমি বেশি রোজা রাখার হকদার। সুতরাং এই দিনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও রোজা রেখেছেন এবং তার সাহাবীদেরকেও রোজা রাখার জন্যে আদেশ করেছেন। এই হাদিস থেকে 2004 নম্বর হাদিস, এটা বুখারী শরীফের। এই হাদিস থেকে বোঝা যায় আশুরার দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় ওই মদিনায় যাওয়ার পর ইহুদিদের দেখা দেখি মনে হয় রোজা রেখেছেন। আসলে তা না, ওই দিন থেকে রোজা রাখেন নাই। তার আগের হাদিস বুখারী শরীফের 2001 নম্বর হাদিস, সেখানে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আর আগে থেকেই আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আশুরার রোজাটা ফরজ হিসেবে রাখতেন। কিন্তু যখন রমজানের রোজা যখন ফরজ হয়ে যায় তখন আল্লাহর নবী ঘোষণা করেন, মাংসা সমা ও মাংসা আফতারা। তার মানে হলো যখন রমজানের রোজা যখন ফরজ হয়ে যায় তখন এই আশুরার রোজার ব্যাপারে ইচ্ছাধিকার দেয়া হয়েছে, যার ইচ্ছা সে রাখবে, যার না ইচ্ছা সে রাখবে না, ছেড়ে দেবে।
তার মানে হলো এই রমজানের রোজা আসার আগে এই আশুরার রোজা, মুহাররমের 10 তারিখের রোজা, এটা ফরজ ছিল। রমজানের রোজা ফরজ হওয়ার পর এই দিনের রোজাটা ইচ্ছাধিকার হয়ে গেছে, কেউ ইচ্ছা করলে রাখবে আর ইচ্ছা না করলে রাখবে না, মুস্তাহাব হয়ে গেছে। তবে আল্লাহর নবী বলছেন, আমি আশাবাদী যদি কেউ আশুরার 10 তারিখের রোজাটা রাখে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার পূর্ববর্তী এক বছরের গুনাহ ক্ষমা করে দিবে। তাহলে আশুরার রোজার ফজিলত হলো পূর্ববর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আর আরেকটা রোজা পূর্ববর্তী এক বছর পরবর্তী এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সেটা কোন রোজা বলেন তো? আরাফার দিনের রোজা, হজের দিনের রোজা। ওটা হলো পূর্ববর্তী এক বছর পরবর্তী এক বছর, 2 বছরের রোজা। আরে 2 বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। আর আশুরার রোজা পূর্ববর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। রমজানের রোজার পর, রমজানের ফরজ রোজার পরে এই আশুরার রোজা সর্বাধিক গুরুত্বপূর্ণ রোজা। যারা পারি আমরা আশুরার এই 10 তারিখে, মুহাররমের 10 তারিখে আমরা এই রোজাটি রাখার চেষ্টা করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের হাত থেকে মুক্তি দিয়েছিলেন এই দিনে। দেখেন, মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে বিজয় দান করলেন, স্বাধীনতা দান করলেন। এজন্য ইহুদিরা এই তাদের স্বাধীনতার দিন, আশুরার দিন তারা রোজা রাখে। এখানে আমাদের জন্য অনেক বড় একটা শিক্ষা আছে। ইহুদিরা তাদের বিজয়ের দিন, স্বাধীনতার দিন রোজা রেখে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তারা রোজা পালন করে। কিন্তু আমাদের স্বাধীনতা, আমাদের বিজয়ের দিন আমরা কি করি? আমাদের স্বাধীনতা আমরা কবে পালন করি? 26শে মার্চ নাকি? 26শে মার্চ আমাদের স্বাধীনতার দিন। আর বিজয় দিবস কবে? 16ই ডিসেম্বর। আমরা কি আমাদের বিজয় দিবসে, আমাদের স্বাধীনতা দিবসে আমরা রোজা রাখি না ঢোল পিটাই? আমরা গান বাজনা করি, আমোদ ফুর্তি করি, বিভিন্ন নৃত্য অনুষ্ঠান করি, গানের আয়োজন করি। কিন্তু ইহুদিরা দেখেন, তাদের বিজয়ের দিন, তাদের স্বাধীনতার দিন তারা রোজা পালন করে। আমাদেরও তো উচিত ছিল, আমাদের যেদিন আল্লাহ পাক যে কোনোভাবে আমাদের স্বাধীনতা দিয়েছেন তো, বিজয় দিয়েছেন তো, সুতরাং এই বিজয়ের দিনে, স্বাধীনতার দিনে আমাদের উচিত ছিল যে আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা, দোয়া করা, রোজা রেখে সিয়াম সাধনা করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করা। কিন্তু আমরা এই দিনটাকে আমোদ ফুর্তি করে, ফুর্তিবাজি করে, গান বাজনা করে নষ্ট করে দিই, গুনাহের ভেতরে লিপ্ত হই।